জাহান্নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল কারার দারুল মাকাম জান্নাতুল মাওয়া জান্নাতুল আদান জাহান্নামে এরকম ক্লাস আছে না নাই এক এক যাবে এক এক ক্লাসে লাহা সাবাতু আবওয়াব প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান্নামি আছে ওইটা সাতটা স্টেজ একটার নাম লাজা আরেকটার নাম হাওয়িয়া আরেকটার নাম সাকার আরেকটার নাম হাকামা একটার নাম সাঈর আরেকটার নাম জাহিম আরেকটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্বনাই বলেন না রুকুম হাজি তুকিদুন যে গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এজন্য জাহান নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো নারুল্লাহ আল্লাহর আগুন কার আগুন নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাতলিউ আলাল আফিদা দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছা সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপর আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পোড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমাতে লাগে দেখে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কণিকা রেড কণিকা তারপরে প্লাট প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পোড়া রুগীদেরকে বাঁচানোর জন্য শুধুই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে অ্যাসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরে ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনাই বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শেষ আল্লাহ বলবেন জান্নাতিরা টান দিকে লাইন ধর জাহান্নামীরা বাম দিকে লাইন ধর ওয়াম তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ওয়াম তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ও জালিম আর পাপীরা বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধরো মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে যাহান্নামিরা তখন আফসুস করতে থাকবে হুজু হুঁই উমা এই দিন আলাই হাবার তার হা ক হা কতার উলা একা হুম উল কাফারতুল ওদিন তাদের চেহারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়া আলাই জানি করদাম চুলি হায়াতি আয় হায় আজকে এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাহলে তো দুনিয়ায় আকাম ফুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলেই গালি দিতাম আসে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাই তো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দম তুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাই কোনটি কিনা এবার আল্লাহ বলবেন খুদু হুফা গুল্লু সুম্মাল জাহিমা সল্লু ধর শিকলবন্দি কর ওই দেখা যায় যাহার নাম করছে যে গরগর ধর ছত্তুর হাত লম্বা শিকল দিয়ে ওর পায়ে বাঁধ চেনে নামে নিয়ে যা হুদুফা উল্লু সুম্মল জাফিমা সল্লু সুম্ম ফি শিল শিল তিনসে বাং ধর শিকল বন্দী কর ওই দেখা যায় যাহার নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হও বলার সাথে সাথে দৌড় আলাদা হও জাহান আলাদা হও আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার হবে থাকবে এই তিনজনের কথা বলেন জাহান হুঁশ থাকবে না জাহান নামিরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারাগুলোরে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্নামীদের চেহারাগুলো রে কুচ কালো বানিয়ে দিবে কে ফেরেশতারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান্নামী জান্নাতের এ দুনিয়ার বুকে সেজদা দিত তো এই সেজদার চিহ্ন জান্নতীদের কপালে আছে না নাই ইয়ো ফুল মুজিরি মুনাবি সি মা উম ফাই ও খাদু বিন্নওয়া সি ওয়াল অকদ জাহান্নামীদের কুচ্ছি তার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুঁটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামীদেরকে ফেরেস তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাউজবিল্লাহ পড়ে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাতকে মজালের জান্নাত তো মারিয়ে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবীর দিতে দিতে তাকবীর ধ্বনিতে মুখরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কি জাহান্নামের দিকে আনন্দ উল্লাস যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরেস্তারা পিটিয়ে নিয়ে বেওয়া শীকল দিনা কাফরু ইলা জ হন্মাজুমার হাত ইদা জ উহা ফতি হাত্ বোআ বোহা ভকলা লহুম হজন তুঁহ আলম্যা তিকুম রুসুমডুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটাই। রাখাল রা গরু পিঠাই না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিঠাই হ্যাঁ পিটিয়ে একেবারে হাড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকালবেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পিছনে পিটায় ফেরেশ তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামিদেরকে জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজুলুন ইউদ আরফি আহমাসি খদামাইহি জম্রতাম ইয়াগলি বিহী দিমাগ বিশ্বনবীর চাচা আবুতা আলেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবুতা আলেবের শাস্তি কারণে আবিতা আলেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরের ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে নাই ওইটার জন্য সেও জাহান্নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেওয়া হবে ইউ দাউফি আহমাসি কদমাইহি জামরাতান ইয়ানি নালা দুইটা জাহান্নামের জুতা তারে পড়িয়ে দেওয়া হবে ইয়াগলি দিমাগ দিমাগু ওই দুইটা জাহান্নামের জুতা আর উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে খুলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নাউজুবিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন ইসাব্বু মিন ফাউকি রুউসিহিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারণ মাথার উপরে টকটকে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হার্টিকুলারের থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে জ্বলসে জ্বলসে দেহটারে সার্খার করে দেয়া হবে কুল্লামা নাদিজাত জুলু দুহুম বদ্দল ন হুম হই আগুনে পুড়তে পুড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সার্কার হয়ে যাবে রাব্বুল আলামিন আবার নতুন করে জাহান গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে আজাব যাতে করে বেশি করে জাহান কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেওয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান্নামের নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জলতে জ্বলতে চারকার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পাড়িনা খাবার তা আর পাড়িনা খুদার জ্বলায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আসে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামিদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো যাকুম। লাইসা লাহুম জামুন ইল লামিং দনি লায়ুস্মিনুওয়া লায়োগো জু তেমন খাবার দেওয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুধার চুলটা জাহান্নমের ওইটাই খাবে খাবার নামে চু জাকুম তাকরুজু মিন আশ্লিল জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব নাই বললেন তিরমিজির বর্ণনায় লাউ কাতরাতাম মিনাজ জাকুম কুতিরা দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা পুরো দুনিয়াটা দুর্গন্ধে সয়লাব হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাঁটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার ছোটে জাকুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতিদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে মানে কি তিন নাম্বারে হলো দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরেতে বাইরাতে হয়নি ফোরা ফোরার ভিতর থেকে কী বের চাপলে কি বের এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন। চার নম্বরে হচ্ছে মোহল তেল খা লা ইয়াযূকূনা ফীহা বারাদান ওয়ালা শারাবা ইল্লা হামীমান মাক্ব ফা টন্ট টটকে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুছ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ও ইয়াস্তাগীফূ ইউগাছূ বিল মা'ই কাল মুহাল্লিসিল উজূ বিস আশরাব ওয়া সাআত মুরতাফাকা যাকুম ফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গাসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার ভূমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্তগুলো ছলছে জ্বলছে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার ছোট না পেটে ওইটাই কিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইস জাহান নাম আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লাই বলেন ঠিক কিনা ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান্নামে নামে চলতেছে ব্যারাম আর বেড়াম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতিরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদের তোদের কষ্ট আফসোস আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়্যারলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান্নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান্নামে আছে না নাই অনেক মা হবে কিন্তু মেয়ে জান্নাতে আছে এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান্নামে এরকম আছে না নাই জাহান্নামীরা খেতেও পারবে না জলতে চলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ানাদা اصحابুন নার আসহাবাল জান্নতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রজা রাযাকাকুমুল্লাহ এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর না তোরা খে যেই খাবারটারে অবর্জনা করে জান্নাতে ফেলে দিই সেই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে কলুক ইন্নাল্লাহ হারবাক ফিরিদ জান্নাতের নাজ নেহামতগুলো জাহান্নামিদের জন্য দে আল্লাহকে হারা আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছিটে ফোঁটা জাহান্নামিদের মুখে তুলে দেয়াটা হারাম করেছে কে জাহান্নামিদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোঁটা পানি দে আবার মা আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামে তুই জান এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাচ নেয়ামত জাহান মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মানফতাল নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা ছুরি মেরে ছুরি পাটের ভিতরে ঢুকিয়ে অনেক আত্মহত্যা করে না জাহান নামে তার শাস্তি হবে সে জাহান নামের আগুন তো ছুরি শুধু ঢুকাবে কিন্তু এই সম্পদ গুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনমাস হয়ে নীলাভ হয়ে যাবে একটা ছবলে জাহান্নামের ভেতরে সত্যুর গজ মাটিতে ঢুকে যাবে সাপগুলো এসে বলবে আনা মালুক আনা কাঞ্জুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক যাহার নামের সাপগুলো কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোব আর ছোব কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিষের জ্বালায় ছটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কাঞ্জুক আমি তোর ব্যাঙ্ক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন্ড আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান নামের ভেতরে এই নরক রাজ্য আর শাস্তি আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় অনুষ্ঠান যেখানে জান্নাতিরা জাহান্নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে বিল আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন বিকাপ সিন আমলা একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতি একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম কি লেখা ফায়ুজবাহ এরপর এই মৃত্যু নামক ছাগলটারে জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়াউতা ফায়ুজবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামীরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনাদি মুনাদিন এক ফেরেশতা বলবে ইয়া হালাল জান্নাহ জান্নাতীরা মজমাস্তি করো আজীবন ফালা মাউত আর কোনো মৃত্যু নাই ইয়া হালান্নার ও জাহান্নামের অধিবাসীরা তোমাদের উপর আল্লাহর লানত। আতিবোন এই ব্যারামের রাজ্যে থাকবি দোদর মৃত্যু নাই। নাউজুবিল্লাহ পড়বেন না। আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন। এই জাহান্নামের নরকীয় তান্ডব আমি কয় কোটি বছর সহ্য করব। খালিদাইনা ফিহা আবাদা। আর বের হয় সুযোগ নাই। এজন্যই জাহান্নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই। ওই জাহান্নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন যে তবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো মানতে হবে বা আক্ত সালাদ জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনো দিন আর নামাজ ছাড়বো না আর ইসলামের বিরুদ্ধে যাবো না আর কোরআনের বিরুদ্ধে যাব না রাজিয়া সে মুসলমান হাত তোলে আল্লাহ দেখা রাখেন হাত তুলে রেখে আল্লাহকে একটা ডাকতেন পড়েন আল্লাহ আরো জোরে ডেকে বলেন আল্লাহ হাত তুলে আমরা ওয়াদা করলাম সবাই বলেন হাত তুলে আমরা ওয়াদা করলাম জীবনে না ইসলামের বিপক্ষে যাব না তুমি তৌফিক দাও পাঁচ অত সালাদ জামাতের সাথে আদায় করার আপ্রাণ চেষ্টা করবো তুমি তৌফিক দাও আমিন চিল্লায় পড়েন আমিন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান